হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম বেশ অনেক রকম আইটেম নিয়ে। আর খোলা আকাশে এসলাম ঠিকই, তবে আমি ছাদের এই তোমার হচ্ছে সিঁড়ি ঘরে খাচ্ছি, কেননা ওইখানে আমি যেতে পারছি না, বৃষ্টি হচ্ছে প্রচুর, তো ওর জন্য আমি সিঁড়ি ঘরেই খাচ্ছি খাবারটা। তো চলো আজকে তোমরা সিঁড়ি ঘরে খাবারটা দেখতে থাকো, আমি কি কি নিয়ে এসেছি চলো বলি একটু তোমাদের। এখানে আছে রাইস, আর এটা লেবু আর পেঁয়াজ, চানাচুর আছে, এখানে এক্সট্রা রাইস, আর কাতলা মাছের দই কাতলা করেছি। এখানে আছে মসুর ডালের মসুর ডাল আছে, পাতলা করে ঝোল করেছি মসুর ডাল। আর এটা টমেটো চাটনি আছে, আর এখানে ফাটানো টক দই, বেশ মিষ্টি মিষ্টি, আর একটু হালকা লবণ দিয়েছি, মিষ্টি দিয়েছি, যাই হোক ঝাল ফাল দিইনি, বেস্ট অন্যরকম। তো চলো যাই হোক আমি এখন স্টার্ট করবো, বেশি আর কথা বলবো না, চলো খিদে পেয়ে গেছে প্রচুর। তো চলো আগে খেয়ে নিই, তারপরে খেতে খেতে কথা বলি। আগে হচ্ছে ডালটা দিয়ে খাই, বেশ সুন্দর হয়েছে ডালটা, বেশি পাতলা করিনি, বেশি ঘন করিনি, আগে ডাল দিয়ে খাই। আর ডালটা ফোড়নে দিয়েছি হচ্ছে তোমার হচ্ছে ফোড়নে দিয়ে হচ্ছে রসুন দিয়েছি ফোড়নে, রসুন আর শুকনো লঙ্কা জিরা, একটু অন্যরকম করে রান্না করেছি, খেতে ইচ্ছা করলো অনেকদিন পরে খাবো। চলো একটু লেবু দিয়ে দিই। ওহ এত সুন্দর গন্ধ এসেছে, কিছু বলার নেই। হুম, জাস্ট ওয়াও। চানচুর খাবার। উড়িষ্যায় আছি, আর একটু উড়িয়া ভাবনা থাকলে হয় নাকি। ডালটা এত সুন্দর টেস্ট হয়েছে সত্যি, মানে বলে যেতে পারবো না, খুবই টেস্ট হয়েছে। হুম, কিছু বলার নেই গো, দারুণ হয়েছে ডালটা। একদম পিওর দেশি লেবু, গাছের লেবু, আন্টিদের বাড়ির মানে গাছ আছে, আন্টিদের বাড়িতে গাছ আছে লেবু গাছ, সেখান থেকে লেবু দিয়েছে। হুম, জাস্ট ওয়াও, কিছু বলার নেই। টমেটোর চাটনিটা ওহো, বেশি একটু হালকা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করেছি চাটনিটা।
ডাল বলো না বলো না কেন বন্ধুরা, ডালটা যে এত টেস্ট হবে আমি ভাবতে পারিনি। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, কিছু বলার নেই। ডালটা দারুণ হয়েছে। একটু লেবু চিপড়ে দিই, দেশি লেবু বলে কথা। হুম, ডালটা লেবু দিয়েছি ডালের মধ্যে, আর গাছের লেবু বাড়ির, এত সুন্দর সেন্ট লেবুটা বলে যেতে পারবো না। আমরা তো এখন কিনেই খাই, তো আন্টি দিয়েছে দশ পনেরো পিস দিয়েছি বাড়ি থেকে, মানে গাছের লেবু, তো ওগুলোই খাচ্ছি, খুব সুন্দর সেন্ট। এবার খাবো দই কাতলা। ভাত নিয়ে এসছি অনেকগুলো। ওহো, দেখো লেজাটা দেখাও কত বড়, পুরো থকথকে। আর লেজা খেতে ভালোই লাগে, কান্না ভালো লাগে আমার। পেটি, মাছের পেটি, লেজা, এগুলো আমি অনেক পছন্দ করি মাছের মধ্যে। গ্রেভিটা যা হয়েছে না, জাস্ট ওয়াও, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, দেখেছো গ্রেভিটা। আমাদের নিশান্ত খুব ভালো খেয়েছে, মানে আমার ছেলে খুব ভালো খেয়েছে, ও অনেক ভাত খেয়েছে আজকে। তো দেখা যাক, সবাইকে খাইয়ে দিয়ে আমি খেতে বসি। হুম হুম বেশ খুব সুন্দর একটা টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়েছে, খুবই সুন্দর হয়েছে, কিছু বলার নেই। আমার মাছটা আমি একটু ভাঙবো, দেখেছো কি অবস্থা।
দেখেছো তেল, মাছটা প্রচুর তেল। হুম হুম ও দারুণ মাছটা, এত সুন্দর তেল আর খুবই টেস্ট, মুখে দিতে এত সুন্দর। তো দেখো না তেল, মাছে প্রচুর তেল। ও হো বুঝেছো, তেলের জন্য ছুটাতে পারছি না, এত তেল। সত্যি অনেক দিন পরে কাতলা মাছটা এত সুন্দর খাচ্ছি। আসলে কিছুদিন খেয়েছি কাতলা মাছ, তারপরে বাদ দিয়ে দিয়েছিলাম। আর আমাকে বলেছে খুব সুন্দর কাতলা মাছ পেয়েছি, আনবো, বললাম নিয়ে আসো। টাটকা মাছ, একদম দেশি কাতলা। মাছটা অ্যাকচুয়াল জ্যান্ত ছিল, মানে যখন কিনে তখন ছটপট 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 পারছিল, তো ওর জন্য মানা করলাম না, বললাম নিয়ে আসো। সচরাচর পাওয়া যায় না কাতলা মাছ, পুরো মানে লাফানো অবস্থায় পাওয়া যায় না, তো কালকে পেয়েছে, বললাম নিয়ে আসো। হুম সত্যি বলতে পারবো না, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখো মাছের তেলের জন্য মানে একদম পুরো লেগে আছে। হুম চাটনি, চাটনিটা খুব সুন্দর হয়েছে। তবে টমেটো মাখা আমার খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর একটু লবণ, একটু হালকা চিনি আর মাখতে হবে, দারুণ মজা লাগে। বিট লবণ দিতে হবে, লবণ না বিট লবণ, অ্যাকচুয়ালি বিট লবণটা দিলে বেশি টেস্টি হয়। হুম টমেটোর চাটনি তোমাদের দাদাভাই আবার জেলি জেলি পছন্দ করে, আমি খুব একটা জেলি পছন্দ করি না, মোটামুটি হলে আমার খুব ভালো লাগে। ও ঠিক আছে, গ্রেভিটা একদম সুন্দর। হুম হুম দারুণ খেলাম। হুম হুম পেটটা পুরো ঠান্ডা হয়ে গেল এক চামচ। ফ্রিজে ছিল দইটা, ঠান্ডা একদম, মনটা ভরে যাচ্ছে। হুম দারুণ হয়েছে, পুরো শান্তি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজ মতো এটুকু, নেক্সট ব্লগে আসি খাওয়ার। টাটা।